খেয়ে যাবো রুমে। কত সুন্দর লাগছে চাটা খেয়ে, কত যে শান্তি চা খেয়ে। আর দেখতে পাচ্ছি পুরো সন্ধ্যা হয়ে গেছে আমাদের দিকে। তো হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমার নিউ ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো ফাইনালি এখন বাজে সকাল 7:30 বেজে গেছে। তো আজকে আমাদের দিকে সকাল থেকে একটু বৃষ্টি পড়ছে, কি বলবো, আর বৃষ্টি পড়ছে। তো এমনিতে বৃষ্টি পড়লেও ডিউটির জায়গা তো যেতেই হবে, আর রুমে থেকেই বা কী করবো। আর এখন আপাতত সকালেই ভাত তরকারি গরম আমাদের খাবো, আর ভাত তরকারি খেয়ে দিয়ে যাবো ডিউটি। আমাদের ঘরটা দেখছি কি অন্ধকার। সকালবেলাতেই মানে ভাত তরকারি হয়ে যায় 7:30টার মধ্যেই। তো আমরা 7:30, 8টা, 8:30টার মধ্যে ডিউটি চলে যাই। তো আপাতত এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে যাবো ডিউটি। ডিউটি মানে সেরকম কিছু নেই ওখানে, আর বা কাজ তো হয়েই গেছে, এমনিই গিয়ে থাকতে হবে, কিছু করার নেই। আর বৃষ্টি হালকা হালকা ধীরে ধীরে হয়তো পড়ছিল, এখন হালকা হালকা একটু পড়ছে। তো আমার বন্ধু এখনও রান্না করেনি, তো জানি না কী করবে সে, কী করতে চাইছে। এমনিতে কথা তো বলছে না দেখছি, কথা বলছে না কেন, বলছে এরকমই খুব একটা, মানে জানি না কিছু তো একটা হয়েছে, কেউ কী হয়েছে আমিও ঠিকঠাক বুঝতে পারছি না। আর দেখি না, অবশ্যই তোমরা দেখতে পাবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর তখন আমি ভাতটা খেয়েও নিই, ঠিক আছে? না ছাঁকনি দেনা হয়। তো এদের ছাঁকনি নিয়ে আনা হয়েছিল, তো ছাঁকনিটা এই দেখো, কারণ আমাদের তো নেই, এটা অন্যজনার। তো রাতে রুটি বানানো হয়, ও তো অন্যজনার নিতে হয়।
पानी सब मरता है, पानी नहीं है, पानी नहीं है, ये पानी
আর দেখতে পাচ্ছ হালকা হালকা বৃষ্টি পড়েছে।
पानी है।
তো আজকে আমাদের তরকারি হয়েছে উচ্ছে ভাজা, ডাল আর ভাত। দেখতেই পাচ্ছ সকালে এটাই আমাদের ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট মানে কি, ভাত খেয়েই ডিউটি যায়, নাহলে আবার মানে সেই দুপুরে আসবো খেতে। আর রাতে তো রুটি, দু টাইম ভাত আর রাতে রুটি খাই। ফাইনালি এখন আমি এসেছি ডিউটির জায়গায়, আর ডিউটির জায়গায় আপাতত খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ কি অবস্থা, এইটা ঠিক হয়েছে, এখানে লেগে গিয়েছিলো এই আঙুলটাতে, আবার এইখানে আবার লেগে গেছে, মানে কিছু না কিছু একটা হতেই থাকছে। আর ডিউটি আসার সাথে সাথে কি বলবো, এই বাচ্চা কুকুরগুলো, এদের জন্য তাই বিস্কুট নিয়ে আসি। আর এখানে তো কোনো আশেপাশে কোনো দোকান নেই, তো একটা লোক বিক্রি করে বিস্কুট, বিমল এসব বিক্রি করে। তো তার যখন এখন কয় আসার সময় ওকে দেখতে পেলাম না, তাহলে এদের জন্য বিস্কুট নিয়ে আসি। আর আহ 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 আহ। এদের জন্য আবার বিস্কুট নিয়ে আসি, কারণ এরা তো এখানে থাকে, খেতে পায় না ঠিকঠাক করে, কেউ খেতেও দেয় না। এই কাজের জায়গায় কে খেতে দেবে এদেরকে? আর ওই দিকেও এরা যায় না, ছোটো আছে, বাচ্চা আছে, বাচ্চা কুকুর, তো কোথায় যাবে এরাও? আর আজকে আমাদের আবহাওয়া কি বলবো, সকাল থেকে তো বৃষ্টি হচ্ছিল, প্রায় 7টা থেকে বৃষ্টি শুরু হয়েছে, তো এখন একটু বন্ধ আছে। আর মেঘের আবহাওয়া দেখতেই পাচ্ছ, হালকা হালকা মেঘও করেছে। আর এখন আপাতত বৃষ্টি খুব বন্ধ হয়ে গেছে, নাহলে তো সকাল থেকে বৃষ্টি হচ্ছিল। এইটা আবার কে কুকুর জানি না। তো যাই কি আর করবো, আমি এখন চলে এসেছি কাজের জায়গায়, খাওয়া দাওয়া করে কমপ্লিট করে। আর ওরা মানে আরও তিনজনা আছে, ওরা এখন আসবে একটু পরে। তো আমি একটু আগে চলে এলাম, এই কারণেই। আর আমাদের সব পরিষ্কার, আশেপাশে সব কিছু পরিষ্কার হয়েই গেছে, দেখতেই পাচ্ছ। নিচে সব, শুধু এখানে জলটা, এখানে জল এমনিতেই জমে যায়, এখানে একটু নিচু জায়গা তো, কারণ এই জন্য এখানে জল জমে যায়, তাহলে জল জমে না। এদিকটা উঁচু আছে আর এদিকটা একটু নিচু আছে, এই জন্য জল জমে যায়। তো আমার বন্ধু এখন রান্না হয়তো হয়ে গেছে না করবে জানি না, কারণ আমাদের রান্না বান্না করে আমি খেয়ে দিয়ে চলে এলাম। এখানেও ব্যথা করছে, কি করব, সব জায়গাতেই অসুবিধা। আচ্ছা, আমার পেছুই ছাড়ে না, যেখানেই যাবো সেখানেই এরা এ দুটো আসবে, পিচ্ছাপ করতে গেলে সেখানেই চলে যাবে আমার সাথে। তো আমার বন্ধু তো কথা বলছে দেখছি আজকে, তো জানি না কালকে কী কারণে কথা বলছিল না। আর এই জামাটা কিছুদিন আগে এত নোংরা হয়ে গিয়েছিল কি বলবো, তো কেচেছি, কাচার পর তো একটু পরিষ্কার হয়েইছে, তাও মানে কিছু কিছু মোবিলের ছাপগুলো যায়নি, আর মোবিলের ছাপগুলো জানি না যাবে কি না, মানে পরিষ্কার হয়েছে তাও কিছু কিছু ছাপ আছে জামাটার মধ্যে, নাহলে তো এর থেকে আগে এতটাই নোংরা হয়ে গিয়েছিলো জামাটা, আমি কাচিনি কো, একদিনও কাচিনি। তো ফাইনালি পরশু দিন রাতে কেচেছিলাম, মানে গরম জলে ভিজোতে দিয়েছিলাম প্রায় এক রাত গরম জল আর নিরমা দিয়ে জামা প্যান্ট আর কিছু ছিল জামা কাপড়, তো সেগুলোকে ভিজোতে দিয়েছিলাম প্রায় এক রাত। তারপর সকালে কেচে নিয়েছি, ছেড়ে গেছে কিন্তু এই কিছু কিছু ছাপ সেগুলো রয়ে গেছে। তো আবার কাল পরশু করে আবার গরম জল করে ভিজোতে দেবো, যদি ছেড়ে যায় তো ভালোই হয়, কারণ আমাকে বলো গরম জল করে ছেড়ে যাবে, বলছি ঠিক আছে ছেড়ে গেলে তো ভালোই হয়, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, কোথায় আর যাবো। আর সত্যি কথা বলতে আমাদের এই জায়গাটা পুরো জেলখানার মতন, এই তো ডিউটি আসবো এখানেই বন্দি। আর যখন একটু সময় পাই, যখন ডিউটি করি, যখন নাইট ডিউটি হয়তো তখন একটু ঘুরতে পাই, হয়তো ঘুরতে যাব কোথাও, বিকেলের দিকে ঘুরতে গেলাম। বাদ বাকি তো এখানে মানে সে জেলখানার মতন, আসবো এখানেই থাকবো, শুধু খেতে যাবো, আবার আসবো, আবার টাইম হবে আবার রুমে যাবো, এছাড়া আর কিছু নেই। মানে ঘর আর কাজ, কাজে যাও, কাজের জায়গা থেকে ডিউটি, আর ডিউটি থেকে এইখানে, মানে কোথাও যেতে পারছি না, এটাই জীবন আমাদের। এখন না পুরো জেলখানার মতন ঘিরা আছে বাউন্ডারি কোম্পানি।
এখানে থেকে কাজের জায়গা থেকে আসো, রুমে যাও, এইখান থেকে এইখানে, আর কিছু নয়, এরকম করে দিন কাটছে। কেমন আছো তোমরা সবাই? এরকম বলে দে একটু, বলে দে মেরা ডগি বাচ্চা, বলে দে। ভয় পাই কুকুর বাচ্চাটা, এ আসে আমার কাছে, তো এ আসতে চায় না আমার কাছে। একে একটু আদর করি আমি। বেচারা, এদেরকে দেখলে মায়াও লাগে, কারণ খেতে পায় না ঠিকঠাক, খেতে দেয় না। এরা তো কুকুর বাচ্চা, এরা কি বোঝে।
তো ফাইনালি আজকে আমাদের এখানে Jcb নিয়ে পরিষ্কার করা হচ্ছে, কারণ কালকে আমাদের এখানে পুজো আছে। তো সকাল 9টার সময় পুজো করবে, মিল মালিক আসবে, তো ওই জন্যে সব পরিষ্কার করে নিচ্ছে। আর যদি দেখে এরকম নোংরা, তাহলে তো অবস্থা খারাপ করে দেবে, আর সবাইকে বকবে, আমাদেরকে তো আগে বকবে, কারণ আমাদের পাশেই এটা। তো ওই জন্য পরিষ্কার করা হচ্ছে। বলেছে যে পুরো সবটা পরিষ্কার করে দিতে, এই ছাইয়ের জায়গা থেকে কোম্পানির পেছন দিকটা থেকে যাতে সবটা পরিষ্কার করে দেয়। তো ওই জন্যে আজ পরিষ্কার প্রায় হ্যাঁ সকাল 8টা কি
মানে মেঘের আবহাওয়া খুব একটা ভালো না আজকে, সকাল থেকেই মানে রোদই ওঠেনি, তো সকাল থেকে বৃষ্টি হচ্ছিল। তো কী আর করবো, এখন বিকেলের দিকে, বিকেল বলতে তো 5:30 বেজে গেছে। তো দেখো পরিষ্কার করা হচ্ছে, এটা হচ্ছে কোম্পানির পুরো পেছু দিকটা। আর এই দিকটা হয়তো পরিষ্কার করবে কি না জানি না, কারণ এই দিকটা তো গাছ লাগানো হবে। আর এই দেখো তখন পরিষ্কার করা হচ্ছে, আগের দিকটা পরিষ্কার করে দিয়েছে। আর কুকুর বাচ্চাগুলো দেখো সারাদিন খেলতে থাকে এইদিকে ওদিকে। কি আর করবো, কাজ খুঁজে পাচ্ছি না, তাই চলে এলাম পরিষ্কার করছে কি না করছে একটু দেখতে। আর মেঘের আবহাওয়া খুব একটা ভালো নেই, তো যখন তখন জলও পড়তে পারে, একদম মেঘও করেছে। তাই ভাবলাম চলো, আমার বন্ধু তো কুকুরগুলোর সাথে খেলা করছে ছায়ের গাদাতে, আর আমি এখন এইদিকে দেখতে এসেছি এরা কি করছে না করছে, এদের একটু কাজ করা দেখছি। তো এরা ভালোই কাজ করছে এখন Jcb নিয়ে। তো চলো একটু এইদিকে যাওয়া যাক। তো দেখতেই পাচ্ছি কত সুন্দর পরিষ্কার করে দিচ্ছে। এইদিকে আগে তো অনেক সাপ খুব থাকতো, পরিষ্কার করছে, ভালোই হচ্ছে, কারণ এদিকে রাতে আসা হয় তো, কারণ ছাই ফাই ফেলে লেবারগুলো, তো ওদেরও অসুবিধা হয়। পরিষ্কার করে দিচ্ছে, খুব ভালো করে দিচ্ছে। চল ওই যাবি তো চলে আয়। কুকুর বাচ্চারা এখানে খেলা করছে, ও আমি এসেছি, ও আমার পেছনে পেছনে চলে যায়। আহ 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 চ চ ওই চ আয় ওইদিকে আয়। তা বলতে অনেক পরিষ্কার করে দিচ্ছে আগের থেকে, তো আমি বলবো অনেক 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 পরিষ্কার। এরকম পরিষ্কার যদি আগে করতো অনেক ভালো হতো, তো কেন করেনি জানি না, পরিষ্কার করেনি। আর এইদিকে এত জল ছিল, জল খালি হয়ে গেছে। তো এখন দেখো জায়গাগুলো দেখতে কত সুন্দর লাগছে, আর আগে জায়গাগুলো কেমন ছিল আর এখন জায়গাগুলো দেখো কত সুন্দর পরিষ্কার করে দিয়েছে Jcb নিয়ে। তো সারাদিন মেঘ করেছে বলে লাইটও ঠিকঠাক পাওয়া যাচ্ছে না, পুরো অন্ধকার অন্ধকার দেখাচ্ছে।
আর আমার বন্ধু দেখো পেট্রোল নিয়ে ওই কুকুরগুলোর গায়ে দিচ্ছে, জানি না কি কি করতে চাইছে সেও।
हाँ, उसको रख दिए डीजल,
আর দেখো আমার বন্ধু কুকুরগুলোকে ডিজেল দিচ্ছে,
उसको डीजल दिए, उसका घाव पूरा छूट जाएगा, इसलिए कुदक रहा है। उसको दे दिए हैं डीजल, उसका घाव छूट जाएगा। एक बार डाले थे तो घाव खत्म हो गया था, दूसरा बार डाले, देखो कुत्ता कैसे वहाँ पे कर रहा है, पूरा लपेट रहा है वो।
কুকুর ভয়ে পালিয়ে গেছে।
इस बार डाल दिए निमन से छूट जाएगा, बहुत ज्यादा घाव हो गया था इसके शरीर।
वो जल रहा है इस कुत्ता का, ये दे दिया ना, जल रहा है, बहुत जल रहा है।
हाँ,
डीजल डाल दिया, जल रहा है।
उसको जल रहा है। हाँ।
এত দিয়েছি যে কুকুরটা এত জ্বলছে, কুকুরটা ভয় পালিয়ে গেছে। ওর মধ্যে ডিজেল দিচ্ছে কুকুরটার মধ্যে, কি আর বলবো। এই দেখো একটা কাকা লোক, এর বাড়ি হচ্ছে এই লোকালেই, 8টার সময় আসে আর রাত 8টার সময় চলে যায়। কি আর করবো, সারাদিন এই দিকটায় কাটালাম। এবার যেতে হবে একটু রুমের দিকে। অনেক সময় কাটিয়ে নিলাম, আর এবার যেতে হবে রুমে, কারণ চানও করতে হবে। চান টান করে তারপর কাল থেকে আমাদের আবার কাজ চালু হয়ে যাবে। কাল থেকে চালু হয়ে গেলে আর বন্ধ হবে না। আর কাল থেকে এবার রেগুলার 6 মাস তো টানা চলবেই, কোনো কথা নেই। তো অনেক দিন বন্ধ ছিল আমাদের কাজ, তো ফাইনালি আমার মনে হয় না যে আর বন্ধ করবে বলে। তো যাই হোক, তো চলো এবার আমার বন্ধু তো কুকুরগুলোকে ডিজেল দিচ্ছিল গায়ে, ডিজেল না পেট্রোল আমিও ঠিকঠাক জানি না, তো দিয়ে বেড়াচ্ছিলো কুকুরগুলো, তো জ্বলছে, খুব ভয় পালিয়ে যাচ্ছে। তো কুকুরটার ঘা ছিল, তো ট্র্যাক্টরগুলো এই দেখো খালি করে দিয়ে আসছে, আবার আসছে খালি করছে। এটাই কাজ সকাল থেকে এই করছে। সকাল থেকে অনেক পরিষ্কার করে দিয়েছে এখানে, আর দেখতেও এখন অনেক সুবিধা হয়ে লাগছে, অনেক ভালো লাগছে। আমার সত্যি কথা বলতে অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। দেখতে পাচ্ছি অনেক পরিষ্কার, কত সুন্দর, অনেক ভালো লাগছে, আনন্দ হচ্ছে। কালকে পুজো হবে আমাদের বয়লারে, তো 8টা 9টা এরকম দিকে পুজো হবে, তারপরে আমরা মানে কাজ চালু করে দেবো। তো চলো ওইদিকে একটু যাওয়া যাক, আমার বন্ধু হতে গেল ওইদিকে, তো কী আর করবো। আর আজকে সারাদিনটা ভালোই কাটলো বসে বসে। তো কোথায় আর যাবো, যাওয়ার তো কোনো রাস্তা নেই এই জেলখানায়। জেলখানা হচ্ছে এটা হচ্ছে আমাদের কোম্পানি, আর কোথায় বা যাবো ওই কোম্পানির মধ্যে। এটা হচ্ছে আমার প্রিয় সাইকেল। সাইকেলটা অনেকদিন খারাপ হয়েছিল, তো এটাকে ঠিক করা হয়েছে আজকে। সাইকেল মানে সামনের চাকা ব্লাস্ট হয়ে গিয়েছিলো, আবার নতুন চাকা লাগিয়েছি, নতুন চাকা লাগানো হয়েছে। এটা হচ্ছে আমার সব থেকে হিরো সাইকেল, সুপার হিরো। বাইকের থেকেও আমি একে সব থেকে বেশি ভালোবাসি। আমার সুপার মডেল সাইকেল, এটাকে আমি অনেক ভালোবাসি। আর যেখানেই যাই সাইকেলটাকে আমি নিয়ে যাই। আর এটা সত্যি কথা বলতে R15 bike যাটাই বলো তোমরা, কিন্তু সাইকেল চালিয়ে যা মজা, বাইক চালিয়ে অতটা মজা নেই। আর এখানে কোম্পানির মধ্যে কেউ মানে সাইকেল মানে বাইক দিতে চায় না আমাদেরকে। তো এটা আমাদের যে ঠিকাদার সে দিয়েছে সাইকেলটা, আমার একার নয় সবারই। তো এটাকে আমরা সবাই নিয়ে যাই, তো কেউ নিয়ে যেতে চায় না, সবাই লজ্জা পায়। এটাকে আমি একাই নিয়ে যাই যেখানেই যাই। আর সামনের চাকা ব্লাস্ট হয়ে গিয়েছিলো, তো এটাকে আবার নতুন করে সারানো হয়েছে। এবার থেকে এটাকেই আমি চালাবো নতুন। এটা হচ্ছে আমার বাইক, হিরো নাম্বার 1। দেখতেই হয়তো কত সুন্দর বাইক এটা আমার।
এখন দেখো বেজে গেছে 6:30, আর এখন আমাদেরকে চা দিচ্ছে। তো 6টার সময় চা দেয়, 6টা 5টা, তো আজকে একটু লেট হয়ে গেল। চা দিচ্ছে এখন, চা এখন এসি ছায়ের এইদিকে, কারণ আজকে চা এদিকে চাটাকে নিয়ে এনেছি, একটা বউ দিতে আসে চা ডেলি। তো যাই হোক, এখন একটু চাটা খেয়ে নিই, চা খেয়ে যাবো রুমে। কত সুন্দর লাগছে চাটা খেয়ে, কত যে শান্তি চা খেয়ে। আর দেখতে পাচ্ছি পুরো সন্ধ্যা হয়ে গেছে আমাদের দিকে এখন। এবার যাবো রুমে চাটা খেয়ে। আর কোথায় চা খাচ্ছি দেখো, এই ছায়ের গাদায়, ছায়ের গাদায় চা খাচ্ছি, কি আর করবো, চাটা খেয়ে যাবো রুমে। তো চলো তাড়াতাড়ি শেষ করে নিই চাটা। দেখো শেষ চা, খুব একটা গরম নেই চাটা, এখন একটু ঠান্ডায় আছে, ঠান্ডা চাই দিয়েছে, নাহলে 3 টাইম তো চা দেয়। সকালের চাটা খুব গরম থাকে।
তো হে গাইস, finally চলে এসেছি এখন রুমে। আর রুমে এসে চান টানা করে নিয়েছি। আর খুব একটা আজকে মানে আজকের দিনটা তো ভালোই কাটলো। আর কালকে তো মহাসপ্তমী, কালকে আবার আমাদের পুজো করার পরে মেশিন চালু হয়ে যাবে। আর মেশিন চালু হয়ে গেলে প্রায় এখন তো আর বন্ধ হবে না, প্রায় 6 মাস টানা তো এখন চলবে। তো এটাই আমি বলতে চাই, তোমরা সবাই আনন্দ করো দুর্গা পুজোতে, আর আমরাও আনন্দ করবো। তো আমরা খুব একটা আনন্দ করতে পারবো না, কারণ আমাদের প্রবাসী জীবন, আমাদের কী আর আনন্দ করব, কাজ ডিউটি যাবো রুম, আর রুম থেকে ডিউটি, আর ডিউটি থেকে রুমে আসবো, এটাই। তো চলো আবার দেখা করবো নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।